গাইস, এখন বাজছে এগারোটা সাতান্ন। আমি ভাবছি যে আমার শাশুড়িকে কল দেবো। হ্যাঁ, তা আবার যে নাম্বার থেকে একটা অ্যাপস নামাইছি, এই আমার ফোন নাম্বার থেকেই কল দিব, কিন্তু ওনার কাছে যাবে বাইরের দেশের নাম্বার বা টেলিফোন নাম্বার এরকম টাইপের যাবে। তো আমি ভাবছি যে একটু অন্যভাবে ভয় দেখাবো একটু, দেখা যাক চিনতে পারে কিনা আমাকে। কিন্তু আমার খুব হাসি লাগছে। আর আরেকটা বিষয়, আমি হচ্ছে বেশিরভাগ রাজশাহীর ভাষায় কথা বলে ফেলি, যেটা কিছু মানে কথার উচ্চারণগুলো রাজশাহীর চলে আসে, যেটার কারণে বুঝে ফেলতে পারে। ভয় লাগছে, বাট ট্রাই করে। আমার শাশুড়ি এমনিতে একটু ভীতু, তারপরে আবার এখন একটু ভয় দেখাই দেবো। তো ব্যাংকের কথা বলে, তো শেষ পর্যন্ত দেখতে থাকুন।
লাউড।
আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার কি আপনার কি নিউ মার্কেট ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট আছে?
কে? কোথায়?
নিউ মার্কেট আর আলুপট্টিতে ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট আছে?
কেন?
আছে কি সেইটা বলেন আগে।
না জানলে তো আমি কিছু বলবো না, হ্যাঁও বলবো না, নাও বলবো না।
আপনার নাম্বারে একটা কোড যাবে, সেটা কি আমাকে সেন্ড করতে পারবেন?
না, রাখ। বারোটার সময় ফাজলামো, শয়তানের বাচ্চা।
আমার কথা বলা ঠিক হয় নাই, আরো কোনো কিছু বলতে হইতো। আমার হাসতে হাসতে চোখ দিয়ে পানি বের হয়ে গেছে, আর অন্য কিছু বলতে হতো না।
কি হইছে? কার সাথে চিল্লাচ্ছ তখন থেকে?
কি জানি কে কল দিয়েছে, আননোন নাম্বার দিয়ে বলছে যে আপনার অমুক জায়গাতে কি ই আছে, অ্যাকাউন্ট আছে ব্যাংকে?
দিয়ে
আমি বলছি কি কেন? তো বলছে বলেন আগে। আমি বলছি কি না বলবো না।
তুমি আবার হাসছো কেন?
সেই তুহিন ভাই আমি।
শয়তান।
আমার কথা
লাড়িয়া দে তো ওকে, দে এদিকে আসুক কই, দে দে দে, কেমন আমাকে করছে। হ্যাঁ
আপনি আমার কণ্ঠ বুঝতে পারেন না, এই ছেলে মনে করছেন?
না মেয়ে মানুষ কেমন।
আমি বলছি হারাম জাদা রাখবো না।
আমি হাসতে হাসতে শেষ। এবার দুই চোখ।
আবার কিসে কল দিয়েছে আমাকে, আমি বলছি এই হারামজাদা, এত রাত্রে তুই ফুটানি ফাজলামো শুরু করেছিস, রাখ, কেটে দিয়েছি।
গাইস, প্রাঙ্কটা কেমন ছিল অবশ্যই বলবেন। আর এই অ্যাপস হচ্ছে এর আগে আমি কখনো দেখি নাই, বাট উৎস ওর ফ্রেন্ডের কাছ থেকে এটা নিয়ে আসছে, নিয়ে এসে আমাকে বলছে
এই অ্যাপসটাই যে অ্যাপস, এই অ্যাপস থেকে আমরা কল দিছিলাম।
কার সাথে প্রাঙ্ক করা যায়। ভাবতে ভাবতে ভাবছি যে আমার আমার শাশুড়ি তো দেখি মাঝে মধ্যে এই ওই নাম কল দিয়ে ব্যাংকের কথা জিজ্ঞেস করে, উল্টাপাল্টা কি কি জিজ্ঞেস করে। এটার জন্য হচ্ছে আমার শাশুড়িকে সিমের বিষয়, ও টিকটকের বিষয়ে বলে আপনার টিকটকের টাকা দিতে হবে হ্যান ত্যান। তো এগুলো সব ফেক নাম্বার থেকে দেয়। আর আজকে আমি নিজেই হচ্ছে ফেক হয়ে গেছি দিয়ে কল দিয়েছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।